আসলে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সোলার সিস্টেম করে যে কি পায়, কি তার লাভ হয়, কি মজা, আমি নিজেই বুঝি না। কেন যে মানুষ এই যে গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াটের সেট আপ করে, গ্রোওয়াটের সাড়ে তিন কিলো ওয়াটের সেট আপ করে, এই টল টিউবুলার ব্যাটারি ইউজ করে, তারপরে সোলার প্যানেল লাগায়, লক্ষ লক্ষ টাকা খরচ করে, এটাতে আদৌ কোনো বেনিফিট আছে কি না আমি জানি না। তবে আমার যে ভিডিওগুলো আছে এগুলাতে অনেক ভাইয়ে কমেন্ট করে, আমি দেখি যে আসলে সোলার সিস্টেমটা এটা পুরাটাই একটা লস প্রজেক্ট। আপনি যে টাকা দিয়ে সোলার সিস্টেম করবেন সারা জীবনেও সেই টাকার আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না। তো এ ধরনের কমেন্টগুলা যারা করেন, এ ধরনের কথাগুলা আমাদেরকে যারা বলেন, তাদের জন্য আজকের আমাদের এই ছোট একটা ভিডিও। এখানে দেখছেন আমরা ইস্টার্নের ইম্যাক্স দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার চারটা ব্যাটারি দিছি। ইস্টার্নের ইম্যাক্স এই ব্যাটারিগুলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ছত্রিশ মাস, অর্থাৎ থ্রি ইয়ার্স। তিন বছরের ভিতরে এই ব্যাটারি যদি নষ্ট হয়, কোম্পানি আপনাকে রিপ্লেস করে সম্পূর্ণ নতুন আরেকটা ব্যাটারি দিয়ে দিবে। তিন বছর মানে তিন বছরের তো শুধু রিপ্লেসমেন্টের গ্যারান্টি। এই ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। আর এখানে যে মেশিনটা খুব সুন্দরভাবে টিপ টিপ করে জ্বলতেছে, আমাদের ইঞ্জিনিয়ার রবিউল সাহেব কাজ করতেছে। এই মেশিনটার নাম হচ্ছে গ্রোওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার। এই বেচারার অনেক ফাংশন আছে। এই বেটা এই বেচারার কাছে ওয়াইফাই এর ডোঙ্গল আছে। অ্যাপের মাধ্যমে ওয়াইফাই দিয়ে আপনি বিদেশে বসে আপনি দেখতে পারবেন যে আপনার ঘরে সোলার থেকে প্রতি মাসে কত টাকার ইলেকট্রিসিটি বিল সেভ হচ্ছে, প্রতিদিন কত টাকার ইলেকট্রিসিটি বিল সেভ হচ্ছে, প্রতি মাসে কত টাকার ইলেকট্রিসিটি বিল সেভ হচ্ছে, এবং প্রতি ইয়ারলি মানে আপনি টাইম টু টাইম আপডেট আপনার মোবাইলে আপনি নিজে দেখতে পাবেন। আপনারে কেউ নয় ছয় বোঝানোর কোনো প্রয়োজন নাই। দর্শক মণ্ডলী, বলছিলাম কাঞ্চনে আমাদের গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াটের মেশিনটার সাথে আমরা দিছি হলো কানাডিয়ান সোলার প্যানেল তেত্রিশশো ওয়াটের, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা সোলার প্যানেল দিছি। এখানে সোলার প্যানেলটা আমরা একটু কম দিছি, কারণ আমাদের মেশিনটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের আর সোলার প্যানেল হলো তিন হাজার তিনশো ওয়াটের। দেখছেন একদম গ্রামীণ একটা পরিবেশ। এখানে হলো পল্লী বিদ্যুতের লাইন। আপনারা যারা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কাঞ্চন এলাকাটা চিনেন, এখানে ইলেকট্রিসিটি দিনে যে কয়বার যায় আর কয়বার আসে, এই এলাকার বাসিন্দা ছাড়া আপনি বাইরে থেকে অনুভব করাটা আসলে বুঝতেই পারবেন না যে ওরা কত কষ্টের ভিতরে আছে। মানে সারাদিন কারেন্ট থাকে না বললেই চলে, রাইতেও থাকে না, দিনেও থাকে না, কারেন্ট মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায় না।
তো ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছিলাম, যারা সোলার সিস্টেম নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, কেন যে এত টাকা খরচ করে মানুষ সোলার প্যানেল লাগায়, কেন যে টল Tubular ব্যাটারি ইউজ করে, কেন যে হাইব্রিডের পিছনে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে, এই প্রশ্নের আনসারটা আপনি পাবেন যদি এই সেট আপটা আমরা যেখানে করছি রূপগঞ্জের নারায়ণগঞ্জের কাঞ্চনের, কাঞ্চন এলাকাটার নাম হচ্ছে কাঞ্চন, এখানকার এলাকার মানুষ যারা আছেন, আমার এই বাড়িটার এটা একটা দোতলা বাড়ি, এখানে লাইট ফ্যান টিভি ফ্রিজ, ওই যে এয়ার কন্ডিশন দেখতেছেন, আমার সোলার প্যানেলের নিচে এয়ার কন্ডিশন দেখাই যাচ্ছে, এটা হচ্ছে দেড় টনের একটা এয়ার কন্ডিশন। তিনি এই তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল থেকে তার ঘরে লাইট ফ্যান যা কিছু আছে এগুলা দিনের বেলায় ডাইরেক্ট সোলার থেকে চালায়, এটার কোনো বিল ইলেকট্রিসিটি বিলই আসে না, এক টাকারও ইলেকট্রিসিটি বিল আসবে না। উইথ তার যে দেড় টনের যে এসিটা আছে, যখন দিনের বেলাতে প্রচুর গরম পড়ে, এটা যেহেতু গ্রামীণ এলাকা এমনিতে মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা আছে, উনি এই দেড় টনের ইনভার্টার এয়ার কন্ডিশনটা আমাদের এই তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল এবং গ্রোওয়াটের পাঁচ কিলোর এই মেশিন থেকে উনি দিনের বেলায় সারাদিনই চালাতে পারে। সুতরাং উনি বুঝতে পারে না যে এটা যে লাগাই দিয়ে আসলাম, আমরা লাগানোর পরে আজকে সারাদিন আমরা চেকিংয়ে ছিলাম, উনি মানে কারেন্ট আজকে কয়বার গেছে কয়বার আইছে, উনি আমরা জিজ্ঞাসা করছিলাম, উনি বলে যে আমি তো বুঝতেছি না কি কারেন্টে চলতেছে না সোলারে চলতেছে না ব্যাটারিতে চলতেছে। আপনারা জানেন যে গ্রোওয়াটের এই মেশিনগুলো দিনের বেলায় সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিবে, ফলে আপনার দিনে আপনার ঘরের যত যা কিছু লোড চলবে সেটা ডাইরেক্ট সোলার থেকে চলবে, অর্থাৎ দিনের বেলাতে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। এই যে কথাটা আমি বললাম গ্রোওয়াটের এই মেশিনগুলাতে আপনার জিরো ইলেকট্রিসিটি কস্ট, সাধারণত এইচ ইনভার্টার এবং সাকো ইনভার্টার, এই ইনভার্টারগুলোতে আমি দেখছি যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সোলার থেকে দেয় আর থার্টি পার্সেন্ট গ্রিডের সাথে শেয়ার করে। কিন্তু গ্রোওয়াটের এই মেশিনগুলা পর্যাপ্ত পরিমাণে যদি আপনার সানলাইট থাকে হান্ড্রেড পার্সেন্টই সোলার থেকে আউটপুট দেয়, অর্থাৎ দিনের বেলা এক একেবারে জিরো ইলেকট্রিসিটি কস্ট যতক্ষণ পর্যন্ত আপনার সানলাইট আছে। এবং এই মেশিনটাতে ডোঙ্গল আছে, গ্রোওয়াটের মেশিনের সাথে একটা ডোঙ্গল আছে। আপনি আপনার মোবাইলে গ্রোওয়াটের একটা অ্যাপ নামাবেন, অ্যাপ নামাইয়া ডোঙ্গলটা দিয়া ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিবেন, তাতে করে আপনি হাটে থাকেন, বাজারে থাকেন, দেশে থাকেন, বিদেশে থাকেন, যেখানেই থাকেন আপনি আপনার মোবাইলে হিসাবটা দেখতে পাবেন যে আজকে দিনে সোলার থেকে কত কিলোওয়াট আপনি সোলার ইউজ করলেন, কত ইউনিট আপনার বিল সেভ হইল, আদৌ কি আপনার কোনো লাভ হইল কিনা, নাকি আপনি যে লক্ষ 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 টাকা খরচ করে হ্যাঁ এই যে একটা হাইব্রিডের সেট আপ করলেন আপনার টাকাটাই জলে গেল।
আপনার হিসাবটা আপনার মোবাইলে গ্রোওয়াটের অ্যাপের মাঝে অ্যাপের মাধ্যমে আপনি নিজেই দেখতে পাবেন। আমাকে আপনি জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই যে এত টাকা খরচ করে আমি যে হাইব্রিডের সোলারের সেট আপ করলাম তাতে করে আমার লাভটা কী হবে। আপনার লাভ আপনার মোবাইলে আছে, আপনি নিজে নিজে দেখেন। এবং এই যে যাদের এলাকায় প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রচুর পরিমাণে লোডশেডিং, মারাত্মক লোডশেডিং, গরমের জ্বালায় যারা অতিষ্ঠ, একটা ছোট হলেও সোলারের সেট আপনি করে দেখেন, আপনার কখন কারেন্ট যায় আর কখন কারেন্ট আসে এটা আপনি বুঝবেনই না। কখন যে কারেন্ট যায় আর কখন যে কারেন্ট আসে আপনি বুঝবেনই না। ধরেন এখানে তাদের একটা এক টনের ইনভার্টার এসি আছে, তারা এসিটাও সোলার থেকে চালাচ্ছে, বাট যদি আপনার ক্রিটিক্যাল সময় হয় আপনি এসিটা চালালেন না, অন্তত আপনার ঘরে পাঁচটা ফ্যান, দশটা ফ্যান, পনেরোটা ফ্যান, বিশটা ফ্যান যা আছে সব চালান, সারাদিন চালান, যতক্ষণ সানলাইট আছে ততক্ষণ চালান, আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। এই সোলার প্যানেলগুলো অন্তত বিশ বছর টিকবে। এই বিশ বছরে আপনি সোলার থেকে আউটপুট পাবেন। মধ্যখানে যদি আপনার ব্যাটারি আর ইনভার্টার চেঞ্জ করা লাগে সেটা নয় আপনি চেঞ্জ করে নিলেন। সুতরাং আপনারা যারা বিদ্যুৎ বিলের জ্বালায় অতিষ্ঠ, এখানে কিন্তু প্রচুর টাকা ইলেকট্রিসিটি বিল আপনার সেভ হবে। এবং লোডশেডিং কী জিনিস এটা তো ওনারা বুঝবেই না, যেহেতু এখানে টল টিউবুলার চারটা ব্যাটারি দিছি। আমি গ্রামের একটু পরিবেশটা দেখাই, দেখেন একদম গ্রামীণ পরিবেশ, এবং এখানে হচ্ছে পল্লী বিদ্যুতের লাইন। এবং এক ধরনের এই যে গাছগুলার যখন চারিদিকে আসে, যখন আপনার বাতাস থাকে না তখন এক ধরনের বোটকা টাইপের গরম, অসহ্য গরম। তা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এই সেট আপটা আজকে কমপ্লিট করে ঢাকায় ফিরলাম। আপনারা দেখছিলেন আমরা আমরা মালটা গাড়িতে করে দেওয়ার সময় আপনাদেরকে আরেকটা ভিডিও দিছিলাম, আমি বলছিলাম কাজটা শেষ হলে আপনাদেরকে আরেকটা রিভিউ দিব। দর্শক মণ্ডলী, মার্কেটে বহু ধরনের সেলার আছে, অনেক ধরনের চিটার আছে, অনেক ধরনের বাটপার আছে। এই সোলারের সেট আপগুলো লক্ষ লক্ষ টাকা খরচ করে করার আগে অবশ্যই আপনি তার প্রতিষ্ঠান আছে কিনা, নাকি সে ইউটিউবে ভিডিও সারে আর চিপায় বসে ব্যবসা করে, এই জিনিসটা যাচাই করে নেবেন। অনেক মূর্খ মানুষ, অনেক ছেলে ফেলে আমার এখানে আগে এখানে কাজ করতো, এখান থেকে বাইরে যায়া ক লিখতে কলম ভাঙিয়া ফেলায়, অশিক্ষিত মূর্খ ইউটিউবে ভিডিও সাইডা সাইডা মানুষকে পটায়া পটায়া সে এখন সোলারের কাজ করে। তো এ ধরনের মানুষ থেকে আপনি কাজ করলে আপনার সেল সার্ভিসে আপনি কতটুকু সার্ভিস পাবেন, তার কতটুকু লাইবিলিটি আছে সেটা একটু যাচাই বাছাই করে কিনবেন। আমাদের এই যে কাজটা আপনি একটু ফলো করেন, এখানে আমরা যে ফ্রেমটা দিছি খুব মোটা পাইপ দিয়া এবং নিচে প্লেট দিয়া চারিদিকে টানা দিয়া খুব মজবুতভাবে আমরা কাজটা করছি। প্রত্যেকটা সোলারের সেট আপ এরকম মজবুতভাবে আমরা করি, হালকাভাবে আমরা সোলারের ফ্রেম তৈরি করি না। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকে, যাতে করে সোলার প্যানেলগুলো উল্টায় না পড়ে। অত্যন্ত মজবুত আমাদের কাজটা আপনারা দেখেন, আমাদের ইউটিউবে এরকম প্রচুর কাজ করা আছে।
যদি আপনি ফ্রেমের পিছনে টাকা ইনভেস্ট করতে না চান তাহলে আপনার পুরা টাকাটাই একসময় নষ্ট হয়ে যাবে, বাতাসে উল্টাইয়া সোলার প্যানেলগুলা ফালাইয়া দিবে। যারাই সোলার সিস্টেম করবেন এ ধরনের ফ্রেম বানাবেন, একদম মোটা পাইপ দিয়া, টানা দিয়া, অ্যাঙ্গেল দিয়া, ডবল করে, খুবই মজবুত। এটা আপনি ফিজিক্যালি না দেখলে হয়তো ভিডিওতে আপনি বুঝবেন না। আমরা ফ্রেমটা হেভি করে বানাই, যার জন্য আমাদের স্ট্রাকচার কস্টটা অন্যদের তুলনায় অনেক বেশি আসে। বেশি আসে মানে আমি সেটা নিয়ে যাই না, সেটা দিয়ে আপনাকে মজবুত করে বানাইয়া দেই। সুতরাং আপনারা যারা ফিউচারে সোলার সিস্টেম করবেন বলে ভাবছেন, চোখ বন্ধ করে আইপিএস মার্টে চলে আসেন। আমাদের অফিস হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে বসুন্ধরা গলিতে, বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।